নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আলুর দমের রেসিপি। আজ এই রেসিপিটা নিরামিষভাবে করছি। তোমরা তো এক একজন এক একভাবে আলুর দম করো, একবার এভাবে করে দেখবে, ভালো লাগে খেতে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না যে রেসিপিটা কেমন হয়েছে। অনেক বেশি শেয়ার করো রেসিপিটাকে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এখানে কিছু আলুকে কেটে নিয়েছি, একটা আলু দু পিস করে। আর কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিচ্ছি। জলটা যখনই গরম হবে তখনই এখানে আলুগুলোকে দেব। সামান্য নুন দিচ্ছি। এবার একবার নেড়ে একটা ঢাকনা দিয়ে এখানে 15 মিনিট রেখে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আলুগুলোকে হতে দেব। আলুগুলো যখনই 80% হবে তখনই আলুগুলোকে নামিয়ে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবার কড়াইয়ের মধ্যে এখানে সর্ষের তেল দিচ্ছি। এই রেসিপিটা সর্ষের তেলেই করছি। তেলটা হালকা গরম হলে এখানে অল্প পরিমাণে লবণ দেব। এবার আলুগুলোকে দিয়ে সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে ভাজবো। যেহেতু আলুগুলো সেদ্ধ আছে তাই যতক্ষণ না আলুগুলো ভালো করে ফ্রাই হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এই রকম যখনই হবে আলুগুলো তখনই আলুগুলোকে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে।
ওই একই তেলের মধ্যে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার হালকা ফ্রাই হলে তখনই এর মধ্যে অল্প পরিমাণে গোটা জিরে দেব। তোমরা চাইলে এখানে অল্প পরিমাণে পাঁচফোড়নও দিতে পারো জিরের পরিবর্তে। একটা টমেটোর হাফ কুচি করে এখানে দিলাম, ভেতরের বীজগুলোকে ফেলে দিয়েছি। এবার টমেটোটাকে কিছুক্ষণ হতে দেব। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ এভাবে ফ্রাই করে নিচ্ছি। অল্প পরিমাণে নুন দিলাম। এখানে অল্প আদাকে কুচিয়ে রেখেছি, সেটাকে এবার দিচ্ছি। এবার ভালো করে ফ্রাই করতে হবে গ্যাসের আঁচটাকে একবারে লো করে। যতক্ষণ না আদা ও টমেটোর কাঁচা ভাবটা যাবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অল্প পরিমাণে এখানে লঙ্কা দিলাম। লঙ্কার পরিমাণটা একটু বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে, আর আমার এই লঙ্কাটা একটু বেশি ঝাল তাই হাফ চামচ দিলাম। আর সামান্য জিরের গুঁড়ো দিলাম। সামান্য জল দিয়ে এবার মশলাটাকে কষাবো। এখানে টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও হয়ে গেছে। এই সময় এর মধ্যে এবার দেব সামান্য জল। জলের পরিমাণটা বেশি দিচ্ছি না এখনও, সামান্য একটু হলুদ দেব।
যেহেতু এই রেসিপিতে গ্রেভিটা বেশি রাখবো না, তাই জলের পরিমাণটা কমই দেব। যখনই দেখবে এরকম গ্রেভিটা ফুটে উঠবে তখনই এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এবার মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর দেখো গ্রেভিটাও শুকিয়ে গেছে। এই সময় এর মধ্যে অল্প পরিমাণে ঘি দেব। তোমরা চাইলে এখানে গরম মশলা গুঁড়োও দিতে পারো, আমি দিচ্ছি না। আর অল্প পরিমাণে এখানে কসুরি মেথিকে উপর দিয়ে দিয়ে দেব। আরও 2 মিনিট এভাবে হতে দেব, তারপরেই নামিয়ে নেব। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে।